হে পিতা, আজকে এত ব্যস্ত কেন, এত ধুমধাম কেন, কিসের আয়োজন, কি হবে এখানে, দয়া করে একটু বলবে? বলে তুই বুঝবি না। বলে বুঝাই বলে, বলে বুঝবি না। এখন ব্রজবাসীরাও ব্যস্ত, কেউ কানের কথা শুনছে না। পিতার হাত ধরে টেনে ধরে বললেন, তুমি আমাকে যদি ভালোবাসো আমাকে বুঝাই বলো যে আজকে এত আনন্দ কিসের আর এত ব্যস্ত কিসের। শোনো নন্দ পিতা, শোনো গোপগণ, এত ব্যস্ত দেখিতেছি কিসেরও কারণ? এত ব্যস্ত কেন আমাকে একটু বলবে? জানিয়া কর্ম করিলে সুসিদ্ধ হবে, আর অজ্ঞানেতে কর্ম করলে একবার পুরোটাই বিতাই হবে। আমরা কি করি, শাস্ত্রে যেগুলো নাই, পরম্পরা যেগুলো করে আসছে সেগুলো আমরা করি, এটা কিন্তু ঠিক না। আমাদের এই সনাতন ধর্মের মধ্যে প্রত্যেকের ঘরে, প্রত্যেকের নয়, একশো জনের মধ্যে নব্বই জনের ঘরে গীতা আছে। গীতাটা আছে কিভাবে? লাল কাপড় পেঁচিয়ে রেখেছে, এটা পরে না। দুধানি রেখে দিলে ঘরে কোনো কাজ হবে? তা আমি যা পূজা করব, যা কিছু করব, এটা যেন শাস্ত্রে থাকা চাই। তাই বললেন, শুনো পিতানন্দ, শুনো গোপগণ, এত ব্যস্ত দেখিতেছি কিসেরও কারণ? জানিয়া কর্ম করিলে সুসিদ্ধ হবে, অজ্ঞানেতে কর্ম করিলে একবারে পুরো বৃথায় যাবে। কারণটা কি আমাকে একটু বলবে? নন্দ মহারাজ তখন বললেন, শুনুন, বর্ষাকালে আমাদের বৃন্দাবনে আছে এই নিয়ম, সবাই মিলে করি আমরা ইন্দ্রের পূজন। সবাই মিলে আমরা ইন্দ্র পূজা করি। ইন্দ্র পুজো, ইন্দ্র পূজা করলে কি হবে? ইন্দ্রকে নন্দ কয়, ইন্দ্র হলো সাক্ষাৎ ভগবান শ্রীহরি, তার তারে পূজা করলে তিনি বৃষ্টি দিবেন কৃপা করে। ইন্দ্র হলো সাক্ষাৎ ভগবান, আর তার যদি আমরা পূজা করি তিনি সন্তুষ্ট হয়ে বৃষ্টি দিবে, রোদ দিবে। আর বৃষ্টি দিলে তৃণঘাস হবে, গোমাতা বক্ষণ করবে, দুধ বেশি দিবে, ফসল হবে। কৃষ্ণ বলছে, দেখো ইন্দ্র কিছুই দেয় না, ইন্দ্র সামান্য একজন দেবতা, ভগবানের প্রতিনিধি।
কাউন্সিলর, বিধায়ক, এমপি, ইনারা আমাদেরকে বড় ধরনের কিছু সহযোগিতা করতে পারবে না, ছোটখাটো পারবে। যদি বলে এই রাস্তাঘাট এগুলো সব উঁচু করে দেন, সম্ভব নয়। যদি উপর থেকে আমাদের দিদি মোদি এনারা যদি দেয় তবে এনারা সহযোগিতাটা ভালো করতে পারবে, ব্যক্তিগত কিছু দিতে পারবে, সামান্য সহযোগিতা করতে পারবে। তাই বললেন যে ভগবান হলো শ্রীহরি। এই যে সামনে গোবর্ধন দেখছো না, ইনি সাক্ষাৎ ভগবান শ্রীহরি। ইনি যদি দেয় তবে তোমার ইন্দ্র দিতে পারবে, নাহলে কিন্তু পারবে না। তাই আজকে কৃষ্ণ বলছে, শোনো, তোমরা এই যে ইন্দ্র পূজার জন্য যা কিছু আয়োজন করছো সেটাই গোবর্ধনের পূজা করো। আচ্ছা, তোমাদের ইন্দ্র দেবতা কি খায়? বলে খায়, আমরা দেখি না। বলে না, গোবর্ধন সাক্ষাৎ শ্রী ভগবান তোমাদের সব দ্রব্য করিবে গ্রহণ, তোমাদের সামনে সব ভোজন করে নিবে, তোমরা দেখবে। এমন সময় দেবর্ষিপাদ এসে বললেন, কি ব্যাপার, কি হলো এখানে? বলে দেখো, আজকে তো আমাদের প্রতি বছরের মতো ইন্দ্র পূজা, তা আমরা আজকে ইন্দ্র পূজার জন্য আয়োজন করছি। ব্রাহ্মণ দেখিয়ে দিয়ে গেলেন জায়গাটা প্রতি বছরের মতো, সেই মতো আমরা আয়োজন করছি। কিন্তু আমাদের কানাই বলছে এই পূজার যত দ্রব্য আছে এটা গিরি গোবর্ধনের পূজা করতে। এখন আমরা চিন্তায় পড়ে গেলাম। বলে হ্যাঁ, কানাই যেটা বলছে এটাই ঠিক। এই গোবর্ধন হলো সাক্ষাৎ ভগবান, তোমরা পারো নাই করতে এখন অনুমান। তোমরা এক কাজ করো, এই গোবর্ধনের পূজা করলে সকল দেব দেবীর পূজা হয়ে যাবে। এখন সেই মতো আজকে ইন্দ্র দ্রব্য ইন্দ্র পূজার জন্য যা কিছু আয়োজন করেছেন সব গোবর্ধনের সামনে নিয়ে গেলেন। ব্রাহ্মণ এসছে, ব্রাহ্মণ এসে তো মাথায় হাত, সে কি, আরে প্রতি বছর যেখানে হবে সেখানে না হয় এখানে কি আবার? বলে দেখো আমাদের কানাই বলছে এই ইন্দ্র পূজার সব দিয়ে গোবর্ধনের পূজা করতে। ব্রাহ্মণ কহে কহি আমি এক বাণী, এই গোবর্ধনের পূজার মন্ত্র কিছু নাহি জানি। দেখো আমি তো গোবর্ধনের পূজার মন্ত্র কিছু জানি না। এই গোবর্ধন পুজিতে যে পরামর্শ দিল তারে গিয়ে মন্ত্র বলিতে বলো। ওই বাচ্চা ছেলের কথা মতো আজকে তোমরা ইন্দ্রের পূজা, ইন্দ্র স্বয়ং ভগবান দেবতার রাজা, আর তার পূজা বাদ দিয়ে একটা পাথরের পূজা শুরু করে দিয়েছ। এই জন্য বলছে ঘোষদের নব্বই বছর বুদ্ধি হয়। পাথর কোনো মূর্তি হলেও তা একটা হতো না, এই মূর্তি সে মূর্তির শাস্ত্র সিদ্ধান্ত, কিন্তু পাথরের পূজা কেন করছে? হ্যাঁ, কোন শাস্ত্রে আছে? যা তারে বলো তারে বলো। সবাই মাথায় হাত, আরে বাচ্চা ছেলের কথা মতো জানে কি হয়।
কৃষ্ণকে বলছে, ক কৃষ্ণ এই মন্ত্র কি আছে পূজা? কৃষ্ণ কয়ে মন্ত্র কিছু নাই ভাই, ভগবানের পূজা করতে মন্ত্র লাগে না। ভগবানের পূজা হলো মনের ভাব, মন থেকে প্রার্থনা করবে। শোনো, কৃষ্ণ কহে কহি আমি এই যুক্তি, গলেতে বসন দিয়ে করিবে ভক্তি। সবাই বস্ত্র নিয়ে জোরহাত করিয়া করিবে নিবেদন, হে গোবর্ধন আমাদের দ্রব্য কৃপা করে করহ গ্রহণ। সবাই জোরহাত করে প্রার্থনা করবে, একটাই মন্ত্র যে আমাদের এই দ্রব্য গ্রহণ করো। ইহা বলিয়া সপ্তবার প্রদক্ষিণ করি, পুণ্যবার বলিবে গিরি গোবর্ধন ধরি। সাতবার গলায় বস্ত্র নিয়ে প্রদক্ষিণ করবে। ওই যে আমরা এখন পরিক্রমা করি না, ভগবানের সেবার চেয়ে পরিক্রমা করলে ভগবান বেশি খুশি হন। তাই কিছু কিছু রাধাকুণ্ডে বাবাজি আছে, ওদের সাধন ভজন একটাই গিরিরাজ পরিক্রমা। কেউ দুবার করে, কেউ তিনবার করে, কেউ চারবার করে বাবাজি মহারাজেরা। কারণ কি? তারা সব কিছু ভগবানের চরণে সমর্পণ করেছেন আর ভগবান তাদেরকে কৃপা করেছেন। তাই বললেন, কৃষ্ণ কহে কহি আমি এই যুক্তি, গলেতে বসন দিয়ে করিবে ভক্তি, সম্মুখে দাঁড়াইয়া করি জোর কর, আমাদের এই দ্রব্য লহ গিরিবর। জোরাত করে প্রার্থনা করবে, ঠাকুর তুমি কি কৃপা করে গ্রহণ করো। তোমায় না জানি আমরা করেছি ইন্দ্রের পূজন, আজ থেকে জানি করিব তোমারও সেবন। আমরা ইন্দ্র পূজা করব না, তোমার পূজা করব, তোমার সেবা করব। সবাই যখন প্রার্থনা করলেন, সবাই সামনে ওই গোবর্ধন উপর থেকে হাত বের করে একবার সব।